সোনামণি সংগঠনের মৌলিক কাজের মধ্যে অন্যতম কাজই হচ্ছে তাদের আকীদার সংস্কার করা। আমরা বুঝতেই আল্লাহ এমন একজন যিনি সবার চাইতে বড়। 7 বছরে সালাতের কথা বলো, আচ্ছা 7 বছরে কি তার পাপ লেখা হয়? ছোট্ট থেকে বিপদগামী হবে, আকীদাচ্যুত হবে, একে দিয়ে আমি কি করে যুবকদের মধ্যে কাজে লাগাবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে নিয়ামত দান করেছেন তার মধ্যে একটি অন্যতম নিয়ামত হচ্ছে আমাদের ছোট্ট সোনামণিরা।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। Ahlehadeeth Andolon বাংলাদেশের বার্ষিক কর্মী সম্মেলন এর মোহতারাম সভাপতি মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, উপস্থিত Ahlehadeeth Andolon বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, সোনামণি আল আউন আহলেহাদীছ পেশাজীবী ফোরামের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল কর্মী ও সুধী মণ্ডলী, সর্বপ্রথমে সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই সুন্দর এক পরিবেশে আসার এবং বসার শোনার তৌফিক দান করেছেন। আমরা অন্তরের অন্তরস্থল থেকে পাঠ করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে নিয়ামত দান করেছেন তার মধ্যে একটি অন্যতম নিয়ামত হচ্ছে আমাদের ছোট্ট সোনামণিরা। একটি হাতের 5টা আঙ্গুল আছে। আমরা যখন খাবার খাই তখন বা যে কোনো কাজে যখন এই হাতকে ব্যবহার করি তখন আঙ্গুল 5টি, কিন্তু আমি যদি মনে করি যে আমাদের এই ছোট আঙ্গুলটির অত মনে হয় প্রয়োজন নেই, এটা কি মুষ্টিবদ্ধ করেই রাখি, তাহলে কি আপনার কাজটা, যে কাজটা করতে চাচ্ছেন, যে কাজটা উদ্ধার করতে চাচ্ছেন বা খাবার খেতে চাচ্ছেন, আপনি কি পূর্ণাঙ্গভাবে খেতে পারবেন বা কাজটা করতে পারবেন?
এটা অনেক সময় অসম্ভবের মতো আর অনেক সময় আংশিক হবে। আঙ্গুল ছোটে হলেও গুরুত্ব আছে। আমাদের যে স্বপ্ন, এটা কিন্তু অত্যন্ত ব্যাপক এবং সুদীর্ঘ। কাকে ঘিরে? আমার ওই কোণে আঙ্গুল, কুড়ে আঙ্গুল যেটাকে বলি আমরা, এই ছোট আঙ্গুলটাকে ঘিরে। আমি কাকে বোঝাতে চেয়েছি আপনি বুঝতে পারছেন। আপনার পরিবারের সবচেয়ে ছোট সন্তান, বয়সের দিক দিয়ে সবচেয়ে ছোট হলেও আপনার জীবনের স্বপ্ন, আপনার জীবনের পরিকল্পনা সব কিন্তু ওই ছোট্ট সোনামণিকে ঘিরে। বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছুই ওই ছোট্ট সোনামণিকে ঘিরে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সন্তানের সম্পদের জন্য যতটা উদ্গ্রীব, আগ্রহী, শ্রম, সময় ব্যয় করি, সন্তানকে প্রকৃত আকীদা বিশ্বাসে গড়ে তোলা, বিশুদ্ধ আমলের উপরে গড়ে তোলার ব্যাপারে আমাদের তৎপরতা অত্যন্ত নগণ্য, যার ফলশ্রুতিতে আজকে আমাদের ছোট্ট সোনামণিরা বিপদগামী হচ্ছে। আজকে তরুণেরা, আজকে যুবকেরা সামান্য যুবক বয়সে পদার্পণ করার পরেই তারা দ্রুত ইসলাম কায়েমের নীল নকশা তাদের অন্তরে পুষে দেওয়া হচ্ছে, যার ফলশ্রুতিতে তারা জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত হয়ে মানুষ খুন করে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। কিন্তু Ahlehadeeth Andolon বাংলাদেশ'-এর মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যার স্বপ্ন দেখেছিলেন, তিনি চিন্তা করেছিলেন মুরব্বীদের মধ্যে কাজ হচ্ছে আহলেহাদীছ আন্দোলনের মাধ্যমে, যুবকদের মধ্যে কাজ হচ্ছে যুব সংঘের মাধ্যমে, এমনকি মহিলাদের মধ্যে কাজ হচ্ছে মহিলা সংস্থার মাধ্যমে। কিন্তু আমাদের ছোট্ট সোনামণিরা ছোট্ট থেকে বিপদগামী হবে, আকীদাচ্যুত হবে, একে দিয়ে আমি কি করে যুবকদের মধ্যে কাজে লাগাবো? এরা পরবর্তীতে কিভাবে আন্দোলনের হাত ধরবে? প্রথমে যদি তাদের আকীদাকে নস্যাৎ করে দেওয়া হয়, তাদের আকীদা বিশ্বাসকে যদি শেষ করে দেওয়া হয় শৈশবেই, তাহলে বড় হয়ে যুব সংঘেরও ভালো ফলাফল বয়ে আনবে না, ঠিক তেমনিভাবে আন্দোলনের শক্তিশালী হাল ধরতে পারবে না। সেজন্যই সোনামণি সংগঠন কায়েম করেছিলেন। আর সোনামণি সংগঠনের মৌলিক কাজের মধ্যে অন্যতম কাজই হচ্ছে তাদের আকীদার সংস্কার করা। তার অন্যতম প্রমাণ বাস্তব যেটা আমাদের আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত 10-11 হাজারের মতো সিলেবাস আমরা ছাপিয়ে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। আমরা শুধু মুখেই বলি তা না, 70টি আকীদা বিষয়ে প্রশ্ন আছে।
70টি আকীদা বিষয়ক প্রশ্ন আছে। আমি হয়তো বলতে পারি আপনার মধ্যে অনেকেই আছেন যারা হয়তো 70টি আকীদার উত্তর দিতে হয়তো ব্যর্থ হয়ে যেতে পারেন, কিন্তু আপনি কি বিশ্বাস করেন যে সোনামণির হাতে এই সিলেবাস পৌঁছে গিয়েছে, যার বয়স 7 বছর, সে 70টি আকীদা শুধু বিশুদ্ধভাবে বলতে পারে তা নয়, বরং এখানে রেফারেন্স যেগুলো দেওয়া আছে একেবারে অকট্টভাবে সে বলতে পারে। এতে কি আপনি গর্বিত নন? এতে কি আপনাদের মনের ভেতরে একটা আনন্দ, একটা উচ্ছ্বাস হচ্ছে না যে আমার ছোট্ট সোনামণিরা বিশুদ্ধ আকীদা মুখস্থ করে তার উপরে জীবন ধারণ করবে, জীবন যাপন করবে? প্রিয় ভাইরা আমার, আমরা আকীদার যে মৌলিক যে বিষয়গুলো আমরা ছোট্ট সোনামণিদেরকে শিখিয়ে থাকি তা হচ্ছে আল্লাহ সম্পর্কে বিশুদ্ধ আকীদা। আজকে আপনি অনেক বই পুস্তকে পাবেন আল্লাহ সম্পর্কে আকীদা ভুল লেখা আছে। আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার। এই আকীদাকে আমরা পোষণ করি? আমরা যদি না করি তাহলে আমাদের ছোট্ট সোনামণিরা যে সিলেবাস শিখছে, সোনামণি সংগঠনের সিলেবাসের বাইরে যদি যান, খোদ মাদ্রাসার বইয়েও যদি যান বা অন্যান্য সিলেবাস যদি পড়েন, তাহলে সেখানে কিন্তু ভুল আকীদা শেখানো হচ্ছে। তাহলে আমাদেরকে কি সচেতন হতে হবে না যে আল্লাহ সম্পর্কে সঠিক আকীদা কি হবে? আল্লাহ কোথায় আছেন? আসমানের উপরে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে নিজেই বলছেন, আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া, রহমান দয়াময় আরশের উপরে সমুন্নত। ঠিক এমনি ভাবে আল্লাহ নিরাকার নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব আকার আছে। লাইসা কামিসলিহি শাই, তবে কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না, কোনো কিছুর কল্পনা করা যাবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো মতো নন, তিনি তার মতো। এভাবেই আমরা ছোট্ট সোনামণিদেরকে ছোট্ট থেকে বুঝ দেই। আমরা বুঝ দেই আল্লাহ এমন একজন যিনি সবার চাইতে বড়। যখন ছোট্ট সোনামণিকে এভাবে বলি তখন তার মনের মধ্যে একটা চিন্তা জন্ম নেয় যে না, আমাদের রব অনেক বড়, আমাদের রব আকাশের উপরে আছে। সেখান থেকে রবের প্রতি তার বিশ্বাস এটা আরো গাঢ় হয়। হযরত লোকমান তিনি তার ছোট্ট ছেলেকে এভাবেই তাওহীদ শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহাজুলুম। তিনি আল্লাহর ক্ষমতাকে এভাবে শিখিয়েছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এই জায়গার মধ্যে, এই আয়াতের মধ্যে এমন একটা তাৎপর্য লুকিয়ে আছে। তিনি তার ছোট্ট ছেলেকে শেখাচ্ছেন। আপনি কি কখনো এটা করেছেন?
সঠিক আকীদা বিশ্বাস দিতে হবে। আপনার স্বপ্নের জায়গাতে আপনার সন্তানকে পৌঁছানোর জন্য তালিমি বৈঠক করতে হবে। আপনার স্ত্রী সেখানে শেয়ার হবে, আপনার স্ত্রীও সেখানে অংশগ্রহণ করে সেও তালিম গ্রহণ করবে, আপনার সন্তান সেখানে তালিম গ্রহণ করবে, আপনার স্বপ্নের জায়গাটাকে আরো সুন্দর এবং মজবুত করবে। সম্মানিত উপস্থিতি, এজন্য পারিবারিক তালিম প্রতি সপ্তাহে করা যাবে। যারা করবেন তারা একটু হাত তুলেন তো। আল্লাহ তুমি এই হাতগুলোকে কবুল করে নাও, আল্লাহ তুমি এই হাতগুলোকে কবুল করে নাও। আগামী দিনে প্রত্যেক সপ্তাহে আপনি যে কোনো একটা বিষয় নিয়ে সামান্য একটু কথা বলুন, তারপরও ছোট্ট সোনামণিদের সাথে যখন আপনি কথা বলবেন, আপনার স্বপ্নের জায়গাটা যখন বারবার তার কাছে তুলে ধরবেন, তখন সে আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, ছোট্ট সোনামণিদেরকে ছোট্ট ছোট্ট থেকেই মানুষের মতো মানুষ করে গড়ে তুলুন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। 7 বছরে সালাতের কথা বলো। আচ্ছা, 7 বছরে কি তার পাপ লেখা হয়? পাপ লেখা হয়? পাপ লেখা হয় না। 8 বছরে লেখা হয়? 9 বছরে লেখা হয়? 10 বছরে? কিন্তু 7 বছরে সালাত শুরু করতে হলো কেন? রসুল কেন 7 বছরে বলছেন ট্রেনিং? আপনি হট করেই 12 বছরে বা 11 বছরে বাধ্য করে সালাত পড়াবেন, তা না করে আপনি 7 বছরের ট্রেনিং দেন, মসজিদে নিয়ে যান, আপনার পাশে দাঁড়াবে, রুকু ভুল করবে, সেজদা ভুল করবে, অনেক সময় আপনার কোলে বসবে, ঘাড়ে বসবে। রসুলের নাতিরা তাই করেছেন। এই করে যখন সে 7 থেকে 10 বছরের মধ্যে মোটামুটি দোয়া, রুকু, সেজদা সবকিছু যখন সুন্দরভাবে শিখে যাবে, তখনই তো আপনি তাকে বাধ্য করতে পারবেন। নাকি হাদিসের এই প্রথম অংশ ছেড়ে দিয়ে বলবেন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ সাবি আসরি সিনিন, 10 বছর হলে পিটাও, তাহলে 7 বছর থাক, 10 বছরের সময় একবারে পিটিয়ে সালাত পড়াবো। এটা করবেন না? এটা করবেন না। বরং 7 বছর থেকেই ছোট্ট সোনামণিদেরকে শুধু সালাত নয়, অন্যান্য মৌলিক বিষয়গুলোকে অভ্যস্ত করার চেষ্টা করুন। দোয়া এবং তার দৈনন্দিন চলার পথে যেখানে যেটা প্রয়োজন আপনি তার জন্য মডেল হয়ে যান। আপনাকে দেখে আপনার সন্তান ফিডব্যাক দিবে। আপনি যেটা চাচ্ছেন আপনি ওটা করে দেখান, 2 দিন করে দেখান, 5 দিন করে দেখান, এরপরে আপনার সন্তান আপনাকেই বারবার বলবে এটা আব্বা করুন, এটা বারবার বলতে থাকবে। এই জন্য ছোট থেকেই ছোট্ট সোনামণিদেরকে আমল এবং আকীদায়, বিশুদ্ধ আমল এবং আকীদায় গড়ে তোলার জন্য আপনারা চেষ্টা করবেন। আমি আপনাদের বিনীত অনুরোধ করব, Ahlehadeeth Andolon বাংলাদেশের প্রায় 75টি আন্দোলনের সাংগঠনিক জেলা, যুব সংঘের কাছাকাছি জেলা, কিন্তু সোনামণি সংগঠন 50টি জেলা, গত 3 দিন আগে আরেকটি জেলা আমরা নতুনভাবে গঠন করার পরে 50টি অর্থাৎ অর্ধশত পূর্ণ করতে সমর্থ হয়েছি। এই সিলেবাসের উপরে প্রতিযোগিতা শুরু হবে আগামী সেপ্টেম্বরের 5 তারিখ। আগামী সেপ্টেম্বরের 5 তারিখে এই সিলেবাসের উপরে প্রতিযোগিতা শুরু হবে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও নিতে পারেননি আজকে নিয়ে যাবেন। এই 5 দিন 7 দিন পড়বে, এরপরে উপজেলা পর্যায়ে আছে, তারপরে জেলা পর্যায়ে আছে, তারপরে কেন্দ্র আছে। প্রায় আরও এক মাস পরে অক্টোবরের 10 এবং 11 তারিখেই সোনামণি সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে কেন্দ্রীয় পর্যায়ে প্রতিযোগিতা হবে এবং চূড়ান্ত পর্যায়েদের যারা বাছাই হবে তাদেরকে নিয়ে উন্মুক্ত মঞ্চে তাদেরকে মঞ্চস্থ করা হবে। আপনার সোনামণি কি সেখানে অংশগ্রহণ করার হক রাখে না? অবশ্যই রাখে। অতএব সেই সুযোগটুকু তো আপনি করে দিবেন। এবার একটু ভিন্নভাবে আমাদের কাজগুলো করার চেষ্টা করেছি। অনলাইনে ফর্ম পূরণ করার ব্যবস্থা করেছি। আপনার প্রত্যেক সোনামণি যদি অনলাইনে ফর্ম পূরণ করে, আমিরে জামাত বারবার জানতে চান যে কোন জেলায় কতজন সোনামণি অংশগ্রহণ করছে, এই ডাটাটা আমরা দিতে পারি না। এই জন্য অনলাইনে করেছি। যতজন সোনামণি সিলেবাস নিয়েছে ততজনকেই ফর্মটা পূরণ করতে বলবেন, তাহলে আমরা ডাটা পেয়ে যাব যে একটা জেলাতে কতজন সোনামণি আমাদের অংশগ্রহণ করেছে। 11,000 সিলেবাস আমরা বের করেছি, কিন্তু কতজন সোনামণি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এই তথ্যটা আমাদের অত্যন্ত জরুরি। এই জন্য এবং পরবর্তীতে আমাদের যে কোনো কার্যক্রম ওই মেসেজের মাধ্যমে প্রত্যেক অভিভাবককে পাঠিয়ে দেওয়া সম্ভব হবে। এই কারণেই অবশ্যই আপনারা যারা এই প্রতিযোগিতার সিলেবাস নিয়েছেন তারা অবশ্যই বাচ্চাদের ফর্ম অনলাইনে পূরণ করবেন। সোনামণি ORG, সোনামণি ORG এই ঠিকানায় আপনারা এই ফর্মটা পূরণ করতে পারবেন। বাচ্চাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দেন। তিনটি গ্রুপ এখানে রয়েছে, ক গ্রুপ, খ গ্রুপ, গ এবং ঘ গ্রুপ, চারটি গ্রুপ রয়েছে। এই চারটি গ্রুপে আমরা স্কুলের বাচ্চাদেরকেও আমরা এর থেকে মাহরুম করিনি। স্কুলে আজকে আকীদা শেখানো হচ্ছে, ধর্ম যার যার, বলেন উৎসব যেন সবার। এটা কি সঠিক আকীদা? স্কুলের বইয়ের কথা বলছেন, এটা মাদ্রাসার বই আছে, বিশ্বাস হয়? আলিয়া মাদ্রাসার পাঠ্য তালিকায় আছে, বিশ্বাস হয়? তাহলে কি হচ্ছে আপনার সন্তানের, বুঝতে পারছেন তো? তো সেখান থেকে ফিরিয়ে তো অবশ্যই আনতে হবে। এই জন্য আমরা স্কুলে এই সিলেবাস পৌঁছেছি, এখানে কিন্তু ওই কথাগুলো নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। আমি সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানিয়ে আমাদের ছোট্ট সোনামণিদেরকে সঠিক আকীদার উপরে যাতে আমরা গড়ে তুলতে পারি সেই সার্বিক আপনাদের কাছে সহযোগিতা চেয়ে সোনামণি কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।